বাবা এই সব আয়া পড়ছে গায়ে বেন্ডে। এ আয় আয়, মানে কি কমু ভাই, পাখিগুলোর জন্য একদম পাগল হয়ে যাওয়া লাগে। হ্যাঁ, মানে সারাটা দিন শুধু চিল্লাইব, সারাটা দিন। এই যে আমি খাঁচা থেকে এখন সবগুলো ছাইড়া দিছি বাইরে, তো দেখবার কি এখন পাখিগুলা কই কই আছে। ওই যে একটা দেখা যায় গাছের আগায়, যে এই পাখিটাই মাত্র এই এই পানিতে আর কি গোসল করছিল, এই পানিতে পাখিটাই মাত্র গোসল করছে। আর আরগুলো হইছে আয় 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 আয়, ওই যে প্রতিটা গাছে গাছে পাখিগুলা চিল্লায় আয় আয়। ওই যে একটা ই যে আইয়া পড়ছে একটা, আর একটা ওই যে বইয়া রয়েছে এখানে, ওই আয় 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 আয়। আর গুলা এই যে আরেকটা আইয়া পড়ছে, এইটা আবার উড়া দিছে রে। এগুলা এতক্ষণ মানে আমি বাইরে সবগুলা ছাইরা দিয়েছিলাম, এখন সব পাখি মানে গাছে গেছে। হ্যাঁ আয় আয়, এই যে দুইটা আসছিল আর ওই যে একটা আসছিল, ওই আবার উড়াল দিয়ে আবার গাছের আগে উঠে গেছে। আয় আয়, ওই যে আরেকটা আয়া পড়ছে, আয় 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 আয়। মানে সব পাখি আমি গাছে গাছে মানে ছাইরা দিছিলাম, এখন সব পাখি ওই যে গাছে গাছে উঠে বইয়া রয়েছে। আয় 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 আয়, বাবা এই সব আয়া পড়ছে গায়ে বেন্ডে। এ আয় আয় আয়, ওই যে সব উড়াল দিয়ে আয়া পড়ছে। যে এখন আমি এই পাখিগুলার আর কি গোসল করামু। এখানে আহ ওই ওই একটা ওই গাছে ওইটা গোসল করছে, আর এটা এই মাত্র গোসল করছে, এর সামনে দুইটা গোসল করে না। ওই যে আরেকটা পাখি ওই যে এই গাছে মাত্র গোসল করছে, এইখানে গোসল করছে পানিতে, পানিতে গোসল কইরা ওইটা ওই যে গাছের আগায় উঠে এখন বইয়া রয়েছে। এই যে যদি তোমাকে দেখা, এই যে দেখো পাখির যে অবস্থা, এই যে এই একটা এখানে বয়ে আছে, ওই আর একটা এই যে মাটিতে, আর একটা ওই যে একটা, আর আরেকটা আরেকটা ওই যে এখান দিয়ে কোন জায়গায় দিয়ে চিল্লায়, আহ এইখান থেকে কোন জায়গায় একটা আছে চিল্লা ঘরে দেখা যায় না, ওই যে এই যে এই যে এই একটা এখান দিয়ে চিল্লা। হ্যাঁ, আর অন্যগুলো আছে ওই যে ওই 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 গেছে একটা, এই যে জুম যদি দেখে ওই যে এখানে বসে আছে একটা, আর গুলা আর গুলা কই দুইটা আছে আবার ঘরে, যে এই ঘরে আর কি আমার পাখিগুলো থাকে সবসময়, এই ঘরে থাকে। এখন আমি এই পানিতে আর কি, হ্যাঁ এই পানিতে এখন আমি এই পাখিগুলোর গোসল করাবো। এখানে অলরেডি দুইটা গোসল করা শেষ, ওই যে এটা গোসল করছে আর এই পাখিটা গোসল করছে, আর এটা আছে এটা এখন গোসল করবে, আর কয়েকটা আছে ওগুলারও এখন গোসল করাবো এই পানিতে আর কি। হ্যাঁ, আমি সবসময় আমার পাখিগুলোর আর কি এরকম গোসল করাই, হাতে নিলে ওরা পানিতে আর কি একটু ঝাপটা মারে ওরা গোসল করে। গোসল কর, গোসল কর, এই বেটা গোসল কর, গোসল কর, গোসল কর।
এই বেটা গোসল করতে না। সবাই আমার বলেন যে ভাই একটা পাখি বিক্রি করেন, একটা পাখি বিক্রি করেন। দেখেন ভাই, আসলে আমার নিজের এবার পাখি হইতেছে না, আমার মানে অগণিত পাখি মরছে, হ্যাঁ অগণিত পাখি মরছে, এখন অনেক পাখি আছে। আবার এই যে আমার এই খরগোশটা আর কি, হ্যাঁ এই খরগোশটার সাথে খরগোশ আমার মারা গেল, মানে ওইটার যে একটা কষ্ট ভাই ওটা আমি বুঝি। আমার খরগোশ মারা গেল, এদিকে আবার পাখি মরছে, আমার কুকুর, হ্যাঁ আমি একটা শখ করে কুকুর পালছি, ওই কুকুরটাও মরছে, ওইটাও অনেকের ভিডিও দেখছেন, আরো অনেক কিছু ভাই। এই যে আমি এখানে মাত্র হবে তিনটা পাখি আইনা আর কি রাখছি। তো পাখির মধ্যে এটা হলো লাল শালিক, এটা হলো লাল শালিক, আর এ দুটো হলো কালো শালিক, আর এই ছোট্টটা এটাও কালো শালিক। তো আরো আছে পাখি, আমার এই খাঁচাও কিন্তু পাখি ভর্তি আছিল, বুঝছেন। তো আরো আছে পাখি, ওগুলো আপনাদের দেখা যাচ্ছে, ওগুলো এখন সব বাইরে। এই যে এই যে এক টুকরা দিয়েছে, এক টুকরা দিয়েছে, এ তাহলে ঘরে আছে তিনটা আর এ দুইটা কেন পাঁচটা বড় আর কি, বড় পাখি পাঁচটা আরো আছে। আয় আয় আয়, ওই যে ওই যে ওই যে ওই যে ওই আরেকটা ওই এখানে চিল্লায়। আচ্ছা ওইটাও ধরতেছি, আগে দুইটা আমি খাঁচায় রাখি। এই ফাইনালি আর কি এগুলার আমি একটু পরে আবার খাওয়াইতেছি, আগে খাঁচায় ঢুকাই রাখি। এই বেটা ঢুক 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 ঢুক, এই বাড়া যাস না, এই এই ঢুক, এই এই যে এইখানে তাহলে আমার টোটাল সাইজটা একটা পাঁচটা পাখি আর কি বড় এখানে খাঁচায় আটকেছি, আরো আছে পাখি ওগুলো ধরে। ভাই আমি আপনাকে আরেকটা পাখি দেখাই, এটা হচ্ছে ওই যে কই পাখি পাখি পাখি, ওই যে দেখতেছেন, এই যে দেখেন এই কত বিশাল উপরে, আমার আঙ্গুলের আগে দেখে দেখেন কত বিশাল উপর ওই উঠে পড়ছে, দেখছেন গাছটা, মানে দেখেন এই গাছটা কত বিশাল উপর, ওই যে পাখি দেখছেন, এই যে পাখি, এই যে দেখছেন এই পাখি, মানে ওই কত উপর উঠছে রে ভাই, ওই নামবো কেমনে বেটা, এই আয়, এই আয় আয়, ওই যে ওই তো চিল্লাইতেছে মানে ওই যে ওই নামাইবো আর একটু পরে, সমস্যা নাই। ভাই আমার যেটা মনে হয় আর কি, হ্যাঁ আমার মনে হয় আর পরবর্তীতে পাখি ফেলা হবেও না, কারণ আমার ঘরের থেকে মানে যে পরিমাণ চিল্লায় যা বলার বাইরে, বুঝছেন। আমি এই যে সারাটা দিনে পাখিগুলো নিয়ে পড়ে থাকি, কোনো কাজ কাম নাই কিছু নাই, সারাদিন মানে এগুলার পিছনে আরো আমার অনেক টাকাও যায়, আরো অনেকগুলা আছে পাখি, ওগুলার পিছনে আমার অনেক টাকাও যায়। তো হুদাই মানে শখ করে ফালি আর কি এতটুকু, তারপরও ফ্যামিলিতে অনেক চিল্লাচিল্লি করে আর কি এগুলা নিয়ে। আয় আয় আয়। তো যাক ভাই, যারা আমার ভিডিওগুলো দেখেন, জানি না কেমন হয় ভিডিও, তো আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাইবেন আর কি, যে আমার পাখিগুলো দেখতে কেমন লাগে। তো আমি আবার আবার কিছু পাখি আপনাদের দেখাবো না, কারণ কেন মানুষের নজর লাগে যায়, নজরটা অনেক খারাপ ভাই, নজরের কারণে আমার অনেক কিছু মারা গেছিল এবার। আর এমনিতে অনেক ফোলাফাই নাই আবার আমগো ঘরে আয় আমার পাখিগুলো সারাদিন দেখে, এখন ওগরে মানে কিছু কইতেও পারি না আমি, হ্যাঁ। তো যাক সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, আর আমার এই যে পুটপুটি সুন্দরী খরগোশের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই বেটা টাটা, এদিকে তাকা এদিকে তাকা, এই কই উঠে। তো যাক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।